আসসালামু আলাইকুম, প্রত্যেকে স্বাগত জানাচ্ছি F M education B D YouTube চ্যানেলে। আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল কবে জানালো এনটিআরসিএ। নিউজটি প্রকাশ করা হয়েছে তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, সময় ছয়টা বাইশ পিএম, অর্থাৎ ছয়টা বাইশে এটা নিউজটি প্রকাশ করা হয়েছে। তো এখন আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা জমা দিচ্ছেন প্রধান পরীক্ষকরা। অক্টোবর মাসের প্রথমার্ধে অর্থাৎ পনেরো অক্টোবরের মধ্যে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে। তবে পরীক্ষকরা খাতা জমা দিতে দেরি করলে ফল প্রকাশের কার্যক্রম দুই তিন দিন পেছাতে পারে। সোমবার তিরিশ সেপ্টেম্বর বিকেলে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এইসব কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব A M M Rizwanul Haque. N T R C এর সচিব বলেন, পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে সে বিষয়ে এখনও সুনির্দিষ্ট করে কিছু বলা সম্ভব হচ্ছে না। আগামী সপ্তাহে হয়তো এ বিষয়ে বলা যাবে। ফল প্রকাশের ক্ষেত্রে আমরা তাড়াহুড়ো করা করব না, অর্থাৎ ফল প্রকাশের ক্ষেত্রে তাড়াহুড়ো করা যাবে না। তবে আমরা দ্রুত আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে মৌখিক পরীক্ষা শুরু করতে চাই। জানা গেছে, এক হাজার সাতশোর বেশি পরীক্ষক আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন করেছেন। একই খাতা দুজন করে পরীক্ষক মূল্যায়ন করেছেন। প্রত্যেক পরীক্ষক খাতা মূল্যায়নের জন্য পনেরো দিন করে সময় পেয়েছিলেন। খাতা মূল্যায়ন শেষে একশো পঁয়ষট্টি জন প্রধান পরীক্ষক খাতা এনটিআরসির কার্যালয়ে জমা দেবেন। গত পনেরোই মে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশ করে এনটিআরসি। তাতে গড় পাশের হার পঁয়ত্রিশ দশমিক আশি শতাংশ। স্কুল ও কলেজ পর্যায়ে মিলিয়ে মোট পাশ করেন চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন চাকরি প্রার্থী। গত পনেরো মার্চ অনুষ্ঠিত প্রিলিমিনারিতে আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন আবেদন করলে পরীক্ষায় অংশ নেন তেরো লাখ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন। এর আগে আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষা বারো ও তেরো জুলাই অনুষ্ঠিত হয়। বারোই জুলাই দেশের আট জেলায় সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত স্কুল টু ও স্কুল পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং তেরো জুলাই কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এনটিআরসির আঠারোতম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার যে ফল প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে বিপুল সংখ্যক প্রার্থী পাশ করতে পারেননি। এতে দেখা গেছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় আট লাখ ষাট হাজারের বেশি প্রার্থী উত্তীর্ণ হতে পারেননি। তো এটা হচ্ছে সর্বশেষ আপডেট। আপনারা তো জানলেন যে পরীক্ষার রেজাল্ট বিষয়ে তারা বলেছে পনেরো তারিখের মধ্যেই রেজাল্ট দিবে। তো এছাড়া দুই তিন দিন পেছাতে পারে এবং তারা যেটা বলেছে সর্বশেষ আরেকটা কথা এখানে বলেছে যে অক্টোবর মাসের প্রথমার্ধে, অর্থাৎ আমরা আশা করতেই পারি যে অক্টোবর মাসের প্রথমার্ধে আমরা রেজাল্টটি পেয়ে যাব। তো যে যদিও এনটিআরসি কখনো ডেটগুলো তারা উল্লেখ করে না, তাদের এটা গোপনীয়তা তারা রক্ষা করে। সুতরাং আমরা আশা করতে পারি যে এনটিআরসির রেজাল্ট এটা পনেরো তারিখের মধ্যেই হবে। তো আমি আরও বিশ্বাস করি যে পনেরো তারিখের আগে সম্ভব, অর্থাৎ দশ তারিখের মধ্যেই তারা রেজাল্ট দিতে পারবে, যদিও তারা এই বিষয়টি এখনও বলেনি। তো আপনারা এই বিষয়গুলো নিয়ে বেশি ফোকাস না করে অবশ্যই ভাইবার জন্য একটু ফোকাস করেন, তাহলে আপনাদের জন্য উপকার হবে। যারা আপনারা টিকবেন তাদেরকে উপকার হবে। তো অবশ্যই আপনারা যেহেতু ধৈর্য ধরলেন, আর কয়েকটা দিন মাত্র ধৈর্য ধরলেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের রেজাল্টে দেখতে পারবেন এবং একটা ধৈর্যের কাঙ্ক্ষিত ফল পাবেন। আমি দোয়া করছি সকলের জন্য আল্লাহ রিজিকের একটি ব্যবস্থা করে দেন। পাশাপাশি আরেকটি ব্যাপার, সেটা হচ্ছে যে আপনার ভাইবার জন্য এখন থেকে একটু ভালো করে প্রিপারেশন নেন, একটু যার যে সাবজেক্ট সেই সাবজেক্টের বিষয়গুলো, বেসিক যে বিষয়গুলো একটু একটু পড়াশোনা শুরু করতে পারেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।